হ্যালো। এখন কিন্তু ভাদ্র মাস, আর ভাদ্র মাসে কিন্তু তালটা পাওয়া যায়। চারিদিকে আপনি তাল যেদিন বাসায় আনবেন চারিদিকে মিষ্টি একটা গন্ধে মোমো হয়ে যায়। এই মিষ্টু ফলেরই সুমিষ্ট রসে আমি আপনাদেরকে আজকে একটা মালপোয়া পিঠা করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই পিঠাটা খুবই টেস্টি হয়। তো এখানে কিন্তু আমি রসটা বের করে নিয়েছি তালের। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ১ কাপের মতো সুজি, কাঁচা সুজি দিয়ে দিয়েছি ১ কাপের মতো ময়দা, আর দিয়ে দিব হাফ কাপের মতো চালের গুঁড়ি। আর আপনারা যদি চান একটু শক্ত টাইপের পিঠা তাহলে পুরোটাই কিন্তু চালের গুঁড়ি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু একটু সফট টাইপের চাচ্ছি এই জন্য কিন্তু আমি এখানে সব মিক্স করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিন্তু ১ কাপ চিনি দিয়ে খুব ভালো করে আগে রসের সাথে এই ময়দাগুলোকে সুজিগুলোকে মিক্স করে নিব, যাতে পানি কতটুকু লাগবে এটা পরে অল্প অল্প করে অ্যাড করে আমি কিন্তু একটা ঘন টাইপের ব্যাটার বানিয়ে নিব, ঠিক আছে? তো এখানে আমি অল্প একটু করে করে পানি দিয়েছি। তো আমার হাফ কাপের একটু বেশি পানি লেগেছিল। আপনাদের মানে আটার উপর ডিপেন্ড করে কিন্তু পানিটা একটু বেশি কম লাগতে পারে, তো ওটা একটু চেক করে দিবেন। আর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে টেস্টটা ব্যালেন্স করার জন্য। মিষ্টি খাবারে কিন্তু সামান্য একটু লবণ দিলে টেস্টটা ভালো হয়। তো আমি এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিলাম, থিকনেসটা ঠিক এরকম হবে। তো এটাকে এখন আমি রেস্টে রেখে দেবো ১ ঘন্টার জন্য। ১ ঘন্টা পরে আমি এসে দেখি কি এটার কিন্তু ঘনত্বটা একটু কমে গিয়েছে, মানে পাতলা হয়ে গেছে। তো এখানে আমি আরও ৪ টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়ি দিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু অফ ক্যামেরাতে করেছি, আমি মুখে বলে দিলাম। আপনারা যদি দেখেন যে ঘন মানে কম হয়েছে, মানে পাতলা মনে হচ্ছে, তাহলে একটু অ্যাড করে নেবেন ময়দা কিংবা চালের গুঁড়ি। তো আমি আগে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য তেল। তো এখন এটাতে আমি পিঠা দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু আমি কোনো কিছুই করছি না, খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো আমি কিন্তু আপনাদের সুবিধার্থে পিঠাটা আমি আরও একটা ভেজে দেখাবো। তো এই পিঠাটার উপরের দিকটা কিন্তু একটু ক্রিস্পি হবে, ভেতরের দিকটা একদম নরম তুলতে হবে। খেতে খুবই খুবই অসাধারণ হয়। আমি বলে রাখি, তালের যে সিরিজটা, মানে তালের যে পিঠা, পায়েস, ক্ষীর যা যা আছে আমি কিন্তু ওয়ান বাই ওয়ান দিতে থাকবো। আমার পেজ আর চ্যানেল দুটাই আপনারা ফলো করে রাখবেন। আশা করি ভিডিওগুলো দিলে আপনারা দেখতে পারবেন এবং বাসায় বানিয়ে এনজয় করতে পারবেন। তো এই যে দেখেন আমার কিন্তু রেডি হয়ে গেছে পিঠাগুলা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আমি তো বললাম তাল নিয়ে আমি আরও অনেক ভিডিও আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর একটু ভেঙেও দেখাচ্ছি, এটার ভেতরে একদম সফট থাকে, ওপরের পার্টটা একটু ক্রিস্পি হয় আর কি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।